কাড়া দেখলে আর টাকা দিয়ে পাচ্ছি না, কাড়া যদি তোমার দেখছে না তো কথা তোমার খোলাই বন্ধ।
হ্যাঁ।
এখন তো তোমার ধরো রসিক যদি বলা যায় আমি লাগান দেখবো, কোনো ব্যাপার নেই, কারণ লাগান দিব, লাগান দিবে, লাগার পরে পয়সা দিবে, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ,
কারণ আধা ঘন্টা কোনো হিলাত পারবে না, আধা ঘন্টা বাইরে যাওয়া লাগবে, কোনো ব্যাপার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে যাও আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টা লাগে যাবে, পয়সা নেবো নাই।
হুম,
কারণ যদি পালাই যায় পয়সা নেবো নাই, বুঝলে?
আচ্ছা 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 আচ্ছা, আগে বাবা দর্শক বা পাবলিক আপনারা শুনতেই পারলেন, যিনি কাড়া মানে কোনো কাড়া রসিক যদি নিতে চায় তার জন্য দুর্দান্ত একটা দাদা অফার দিয়ে দিলেন, কাড়া নিয়ে যাও আর লাগার বাদে পয়সা দেও।
কারণ লেগে লাগাক। আপডেট। হ্যাঁ, বাস পয়সা লাগার পরে পয়সা দাও, পয়সা আগে দিতে হবে না, কারণ লাগার পর পয়সা দাও।
আচ্ছা আচ্ছা, যদি নমস্কার সুধী প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel S Babu YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বর্তমান এই চ্যানেল উপস্থিত হয়ে গেছে এই পুরুলিয়া জেলার বরাবাজার থানার অন্তর্গত নিশ্চিন্তপুর গ্রামে। আপনারা হয়তো সকলে জানেন যিনি কাড়া মালিক আমার পাশে বসে আছে, তো তারই আজকে কাড়ার বিক্রির আপডেট দেওয়া হবে। তো আমরা সরাসরি জানিয়ে নেব যে কাড়াটা কি কারণে বিক্রি করা হয়েছে এবং কত কোন কোন জায়গায় লাগাচ্ছে এবং কি কারণে উনি বিক্রি করছে। সরাসরি কাড়া মালিক আছে, আমি তার কাছে সরাসরি আমি জানিয়ে নিব। তার আগে দর্শক বা পাবলিক যারা ভিডিওটা দেখছো, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। তো এই কালী পূজার প্রীতি ও শুভেচ্ছা বা আমার থেকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। সরাসরি আমি কাড়া মালিকের সাথে সাক্ষাৎ পূর্বে চলে যাচ্ছি। আচ্ছা মালিক নমস্কার, আপনাদের সবাইকে নমস্কার।
নমস্কার, শুভ দীপাবলি।
আচ্ছা বর্তমান বলুন এখন আপনি কেমন আছেন?
বর্তমান এখন ভালো আছি।
সে বর্তমান আপনাকে অনেকেই চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার টুকু দর্শকের সামনে নাম এবং পরিচয়টা বলো।
হ্যাঁ, আমার বাবার নাম মহানন্দ মাহাতো, আমার নাম আকাশ মাহাতো,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার গ্রাম নিশ্চিন্তপুর, বরাবাজার থানা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা। তো বর্তমান এই যে ইহাটা আছে যেটা নিয়ে আপনাদেরকে চিনে বা জানে, সেই জিনিসটা বর্তমান আপনাদের কেমন আছে?
এখন তো পুরো হাইভোল্টেজ আছে, পুরো হাই ভোল্টেজ, পুরো জোরদার প্রস্তুতি আছে।
পুরো এখন হাইভোল্টেজ আছে। তো কারা, আচ্ছা আচ্ছা, তো কারাটা পরিচালিত কার নামে হয়? আপনার নামে কি আপনার বাবার নামে হয়?
এটা কাড়াটা আমার পরিচালিত বাবার নামেই খেলা হয়। কাড়াটা অনেকবার খেলা হয়েছে, এটা এখন একবার খেলা হয়নি। বাকি কাড়াগুলো অনেক আসরে তোমার এই।
আচ্ছা আচ্ছা, ইয়ার পূর্বে আপনাদের আরো কাড়া ছিল, কিন্তু কাড়া পরিচালিত বা খেলা হয় তোমার বাবার নামে।
হ্যাঁ হ্যাঁ ছিল বাবার নামে হয়। অনেক জায়গায় লাগাইছে 21,000 31,000, মানে কানো লাগাতে পারিনি তো অনেক জায়গায় লাগাইছি, চিপিং লাগা বসলো, মানে গ্রামও লাগা আসর করা উঠলো গ্রাম 18 তারিখে।
আচ্ছা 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 আচ্ছা, তো মোটামুটি আজকে যে আপনারা এতজন সমাগম হয়েছে বা ভিডিওটা কিসের উদ্দেশ্য করা আছে?
এটা মানে রসিকদের জন্য এটা শুভ দীপাবলির একটা জোরদার আপডেট দেওয়া আছে বিক্রি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি যে ভিডিওটা আপনার কাড়ার বিক্রির আপডেট দিয়ে।
হ্যাঁ, এটা বিক্রি আপডেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি যে আপনার কাড়াটা বিক্রি করছেন, তো মোটামুটি আপনার কাড়াটা এমনি তো দর্শক বা পাবলিক জানতে চাইবে না যে বর্তমান আপনার কাড়াটা ঘরে কতদিন ধরে আছে এই কাড়াটা?
হুম, এই কাড়াটা প্রায় 5 থেকে 6 মাস হয়ে গেল।
5 থেকে 6 মাস। এটা কাড়াটা কোন জায়গায় লিয়া বটে?
হ্যাঁ, 5 থেকে 6 মাস হয়ে গেল। এই কাড়াটা লিয়া উঠলো কাঁদোয়।
কাঁদইয়া। ওটা কোন থানা বললো?
হ্যাঁ, ওটা বরাবাজার থানায়।
আচ্ছা, বরাবাজার থানায় বললো।
হ্যাঁ হ্যাঁ, কান্দাই গ্রাম লিয়া উঠলো।
ওটা কাঁদইয়া গ্রামে লিয়া বললো। তো কাড়াটা যে আপনি নিয়েছিলেন, তো বর্তমান আপনার একটা কাড়া আছে কি দুটা কাড়া আছে?
না, আপাতত আমরা ওয়ার ঠেলে অন্য ঠেলে একটা কাড়া লিয়া উঠলো। লিয়ার পরে আমরা মানে তো আমরা চাষি বাসি লোক বুঝতেই পারছো, হালতাল টুকটাক বাধ্য হয়, তাহলে একটা আমরা জড় করে নিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপর একটা লিয়ে এলো, তাহলে নিয়ে করে জড় করে ধান লাগা হয়েছে, বা হয়েছে, গোড়া তোড়া সবই চাষ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কাড়াটা লাগার জন্যই প্রস্তুতি করা হয়েছে, যদিও প্রস্তুতি লিয়ে আছে লাগার জন্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রায় 4-5 জায়গায় নামও দিয়েছিল আসরে, কিন্তু জোড়া পাওয়া নেই।
হুম
তার কারণে কাড়াটা টাকাত পাচ্ছি না। 3-4টে দরকার দিয়ে খোলা আছে, কাড়াটা টাকাত পাচ্ছি না।
হুম
আমিও তো একাই, আমার বাবা অস্তার বটে শোনাছে, তাহলে ঘর থাকে নাই, এখনো ঘরে নাই আপাতত, থাকলে।
হুম, আচ্ছা আচ্ছা। মোটামুটি আপনাদের বাবা ছৌ নাচের ওস্তাদ, ওটা দর্শক বা পাবলিক ওটা একটু বলে নিলে জানতে বা শুনতে ভালো হতো কোন পার্টি ওস্তাদ আছে বা কি নাচ করে।
হ্যাঁ ওস্তাদ। হ্যাঁ, ওটা ওটা বিভূতি মাতর মেন ঢলিঘাট বানটা, কাকি জায়গা হড়বড়ি নৃত্যপাটি কাকি জায়গা মেন বানটা।
আচ্ছা আচ্ছা, ওটা কোন গ্রামে? আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা শুনতে পেলেন যে কাকি জায়গা গ্রামের যে ছৌ নৃত্য পার্টিটা আছে, সে যে ঢোল মেন ঢোল ঢোল ব্যান্ডটা আছে, সেটা হচ্ছে আপনার বাবা।
হ্যাঁ হ্যাঁ, বানটা। হ্যাঁ, এখন আপাতত ঘরে নাই, চলে গেছে, প্রোগ্রামে আছে, তাহলে আপডেটটা নাই জন্যই বাবা নাই আপাতত, আমি ছাড়ছি আপডেটটা।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি তাহলে আপনার কাড়াটা ওইখানে ইয়ার থেকে একটাই কিনা হয়েছিল কাঁদইয়া।
হ্যাঁ, একটাই। তারপরে আজ একটা জড় করা হলো, জড় করে
আচ্ছা, তো বর্তমান এখন আপনার একটা আছে কি দুটো আছে?
এখন দুটোই আছে, কারুটাও আছে, বড়টাও আছে, বড়টাও আছে।
আচ্ছা, কারুটাও আছে বড়টাও আছে।
হ্যাঁ,
তো মোটামুটি এখন আমি জানতে চাইছি আপনার কাড়াটার বয়স কিরকম আছে?
বয়স চার দাঁত, চার দাঁত ছিল, চার দাঁত হয়ে ভাঙেছে, ভাঙে টুকু টুকু দাঁতটা দেখাইছে, মানে বেরাইছে।
হ্যাঁ হ্যাঁ,
চার দাঁত, চার দাঁত হয়ে ভাঙেছে, ভাঙেছে, হ্যাঁ, দাঁত বেরাইছে।
আচ্ছা, চার দাঁত হয়ে ভাঙিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এখন যে কাড়াটা আপনি বিক্রি করছে, আপনার এখন যারা রসিক বা নিতে চাইবে বা জানতে চাইবে কেন দর্শক যে আপনি কাড়াটা এখনো আইনে একবারও কোথাও লাগা হয়নি, নাম দেওয়া হয়েছিল?
হুম হুম না, নাম প্রায় 3-4 জায়গায় দেওয়া ওঠে, অনেক বড় বড় আসর দিয়েছিল।
আচ্ছা আচ্ছা
আমি শোনো, আমি কাড়া লাগাই ছোট আসর লাগাই নাই, বুঝলে, যখন নামি আসর বড় আসরে আমি নামাই, তাহলে নাম অনেক জায়গায় দেওয়া উঠলো।
আচ্ছা আচ্ছা, হুম, কিন্তু জোড়া পাওয়া নেই।
লোক দেখতে আসে, আমার কাড়াকে দেখতে আসে, সিম দেখে কোয়ালিটি দেখে লোক ড্রাইভ হয়, তাহলে এই করে মানে নাই।
হুম, আচ্ছা আচ্ছা
অনেক আসরে নাম দিয়েছে, 4-5 জায়গায় জোড়া হয়নি, এই কারণেই কাড়াটা এখন টেকাতে পারছি নাই।
আচ্ছা আচ্ছা,
3-4টে দরকার দিয়ে খোলা আছে। আর আমার বাবাই তো বলছে তোমার ওস্তাদ, তাহলে ঘরে থাকে নাই, তাহলে বাধ্য কাড়াটা আমাকে এখন বিক্রি করতেই হবে।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি এই যে মানে খোসা খোসা একা মানুষের পক্ষে তার মানে হচ্ছে নাই, এই কারণে কাড়াটা এখন বিক্রি করছেন।
হ্যাঁ, একাই পাচ্ছি নাই, একাই। হ্যাঁ, কাড়া দেখলে আর টাকাতেই পাচ্ছি না। কাড়া যদি তোমার দেখছে না তো কথা তোমার খোলাই বন্ধ।
হ্যাঁ,
এখন তো তোমার ধরো তুমি ঘরেই বাঁধা আছে, ঘর ভিতরেই, কাড়াটা খুলতেই পারি নাই।
হুম হুম,
কাড়া দেখলে টাকা দিয়ে পাচ্ছি না, বুঝলে, টাকা দিয়ে পাচ্ছি না, একদম পুরা ফুল মোমেন্ট আছে, মানে লাগার জন্য পুরো হাইভোল্টেজ প্রস্তুত দিয়ে আছে তো, বুঝলে, পুরো হাইভোল্টেজ দিয়ে আছে ডোজ
কাড়া দেখলে টাকাটা এত এত তো মানে মোমেন্ট আছে কাড়াটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পুরো ডোজ দিয়ে আছে, কিন্তু তাহলে কোনো জায়গায় জোড়া পায় না। এখন আপনাকে একা একা খোসা করা দিক্কত হয়ে যাচ্ছে।
না করতে আছে। এই কারণে মানে দিক্কত হওয়ার কারণে আমাকে কাড়াটা বিক্রি আপডেটটা,
তো মোটামুটি মোটামুটি এখন যে কাড়াটা আপনি বিক্রি করতে চান, এটা আপনি রসিককে দিতে চান কি এমনি পাইকারকে?
হ্যাঁ এটা আমি রসিক লোককেই দিব, যদি রসিক লোক আসে তো, রসিক লোক যদি আসে তো একটু কম ঝম করে, আর আমি রসিককে দেওয়ার চেষ্টা করবো, রসিককেই দিব, ওই জন্যই ইউটিউবটা করাও।
আচ্ছা আচ্ছা, যে রসিককে যদি কাড়াটা থাকে তো আপনিও লড়াই দেখতে পাবেন, বা সেই উদ্দেশ্যে যে থাকলে কাড়াটা রসিকের হাতে যে লড়াই দেখতে পাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো রসিক যদি বলা যে আমি লাগান দেখবো, কোনো ব্যাপার নেই, কারণ লাগান দিব, লাগান দিবে, লাগার পরে পয়সা দিবে, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ,
কারণ আধা ঘন্টা কোনো হিলাত পারবে না, আধা ঘন্টা বাইরে যাওয়া লাগবে, কোনো ব্যাপার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে যাও আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টা লাগিয়ে যাবো কাড়াটা, যেভাবে দেখছি কাড়াটা আমরা আধা ঘন্টা বাইরে যাওয়া লাগিয়ে যাবো, কোনো ব্যাপারই নেই।
আচ্ছা আচ্ছা, মানে হুম,
পয়সা নিবো নাই, কাড়াটা যদি পালান যায় পয়সা নিবো নাই, বুঝলে, কারণ লেগে লাগাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে বাবা দর্শক বা পাবলিক আপনারা শুনতেই পারলেন, যিনি কাড়া মানে কোনো কাড়া রসিক যদি নিতে চায় তার জন্য দুর্দান্ত একটা দাদা অফার দিয়ে দিলেন, কাড়া নিয়ে যাও আর লাগার বাদে পয়সা দেও।
হুম আপডেট হুম হ্যাঁ বাস পয়সা লাগার পরে পয়সা দাও, পয়সা আগে দিতে হবে না, কারণ লাগার পর পয়সা দাও।
আচ্ছা, আর যদি ওইখানে যদি এখন এখানে যখন কাড়া মালিক কিনলো, আর যদি আপনার কাড়াটা ওইখানে নিয়ে যায় কোনো জায়গায় লাগাইলো নি, আর যদি কাড়াটা না লাগে?
হুম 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 আধা ঘন্টা লাগবে, আমি পরে বলতে পারছি না, দেখো ভাই কি পালাবে, কিন্তু আধা ঘন্টা লাগবে কাড়াটা বাইরেও।
হ্যাঁ, হুম, এমনি তো নাই হবে না আসলে যে বিনা মাথা দিয়ে পালাবে,
না না, ওটা গ্যারান্টি, কোনো অসুবিধা হবে না, না কোনো অসুবিধা নাই,
কোনো অসুবিধা হবে না। আচ্ছা, দর্শক বা পাবলিক শুনতে পান।
কারণ আমি লাগাই নাই, আমি তো একবার ট্রাই করেছি, একবার তখন আমার চারটাতে জানি পহিলা আনলি, হ্যাঁ টেস্টিং আমাদের গ্রামে উঠলো, হ্যাঁ গ্রামে উঠলো, ঘরে কাটার সময় টেস্টিং করালো, ভাগালো, তাহলে যার টিনে ক্রয় করা হয়েছিল কাড়াটা, উনি বলেছিল যে আমি দুবার লাগাইছিলি, লাগার পরে হ্যাঁ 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 আমি ওখান থেকেই কিনেছিলি।
আচ্ছা, আমি এবার টেস্টিং কোথায় করা হয়েছে? গ্রামে বসলে। হুম হুম, আচ্ছা আচ্ছা, যে ওটা আপনি রেজাল্ট দেখেই কাড়াটা কিনা হয়েছে। আচ্ছা, ওইখানে যে দুবার লাগা হয়েছিল, ওখানে জয় না পরাজয় ছিল?
হ্যাঁ ওখানে দুবার জয়ী ছিল, গ্রামে আমাদের আসর ছিল, প্রায় ছিল নাকি বলছে দুবার 10,000 করে ওখানে কাড়াটা জয়ী ছিল, এই দেখেই কিনা।
হুম, আচ্ছা আচ্ছা, ওই দেখেই কিনে।
আর হ্যাঁ আর এখন টেস্টিংও করেছি, চার দাঁতে টেস্টিং করেছি,
আর আনে আপনি একবার টেস্টিং করেছে, ওটা চার দাঁতে কি? আর এখন বর্তমান দাঁত ভাঙিয়েছে ওটা।
বর্তমান দাঁত ভেঙে ঘুরে আছে আর কি।
আচ্ছা, মানে ছ দাঁতের দিকে আসছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এখন ওটা রসিক লোককে দিতে চান।
হ্যাঁ রসিক লোককেই দিব, পাইকারকে দিব না, কারণ কাড়াটা লাগনি কাড়া বলে লাগবে কাড়াটা আধা ঘন্টা, আমি তো তোমাকে বলে দিয়েছি আধা ঘন্টা কাড়াটা কোনো ব্যাপার না, হিলাত পারবে না, বাহার আসরে যায় লাগিয়ে যাবো, এটা দৌড়ে যায় লাগিয়ে যাবো, বাজার দিয়ে দুর্দর্শ লাগিয়ে যাবো।
হুম, আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর। তো মোটামুটি এখন যদি এখন দর্শক বা পাবলিক আপনার তো কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যদি কোনো রসিক নিতে চান ইনার কাছে কাড়াটা, তো অবশ্যই এসে ইনার ফোন নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারো।
হ্যাঁ কন্ট্যাক্ট নম্বর।
আর যে দাদা একটা কথা বলতে চাইছি আমি, যদি এখন দর্শক বা পাবলিক কমেন্ট করবে দামের ব্যাপারে, তো দামের ব্যাপারে আগাম কিছু?
হুম হুম দামের ব্যাপারে আগাম কিছু বলছি নাই, আমার বাড়িতে আসবে, কাড়া দেখে নিবে, কাড়া দেখার পরে ওনার চয়েস হবে, তারপরে কথাবার্তা হবে, কাড়া আসে দেখে যাবে, কোনো ব্যাপার নাই।
আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওটা আসে দেখে চয়েস করে তার বাদে বসে গল্প হবে।
2-5 হাজার টাকা কমও দেওয়া যাবে, রসিক লোক যদি আসে 2-5 হাজার টাকা কমও কাড়াটা ছাড়িয়ে দেওয়া যাবে, রসিক লোককে দিব, পাইকারকে দিব নাই, এই জন্যই না, এই জন্যই দুটো করা।
আচ্ছা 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 আচ্ছা, পাইকারকে দেবেন, এই জন্যই আজকে ইউটিউবটা করা।
তো দর্শক আপনারা শুনতেই পারেন, এই বরাবাজার থানার কাড়া মানে হাইভোল্টেজ কাড়া। আপনারা অবশ্যই যদি কেউ কিনতে চান, এই দাদার নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। ইনার বাড়িতে এসে কাড়া দেখে নেবেন, যদি পছন্দ হয় অবশ্যই কিনে নেবেন তাড়াতাড়ি। তো এই যে বলে দিল, তো আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে সরাসরি ইনার কাড়ার ভিডিওটা তুলে ধরছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। তো সরাসরি ইনার কাড়ার ভিডিওটা দেখছি, এই বলে আমি ভিডিওটা শেষ করছি। নমস্কার।
নমস্কার।